It's London Eye. নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, england থেকে বলছি। বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। সকাল সকাল বেরোবো এখন, একটু ব্রেকফাস্ট না করলে হয় বলুন তো?
তো আমাদের ব্রেকফাস্ট এটা এখনো রেডি হয়নি, এটা এখন এইটা হয়ে গেছে আমার বরের। আর এখানে বাকি আছে না কিছুই বাকি নেই, শুধু অ্যাভোকাডো বাকি রয়েছে, ব্যাস ব্যাস। আর এটাও সেই সেম প্লেট হবে।
ঘুরতে এসেছি আর ঘরে বসে থাকলে হবে? ব্রেকফাস্ট করে আমরা এখন বেরিয়ে পড়েছি। আর বিদেশের খবর একটু আধটু যারা রাখে তারা অবশ্যই এই বড় হুইলটাকে চেনে। লন্ডনের ছবি মাথাতে আসতেই কিন্তু এই ছবিটা চোখে পড়ে, যেটাকে বলা হয় লন্ডন I. কিন্তু আমরা লন্ডন I দেখব কি করে? লন্ডনে তো যাইনি, এটা গ্রেট ইয়ামাতের হুইল। খুশির কারণে যেসব ভাষা এখন আমার মুখ থেকে বেরোলো সেটা জাপানিজ না কোন দেশের ভাষা আমার জানা নেই, তবে আমি খুশি হলে এরম অনেক কিছুই আমার মুখ থেকে বেরোয় যেগুলোর আদৌ কোনো মানে নেই। আজকেও তাই। আমি আমেরিকাতে কখনো যাইনি, কবে যাওয়া হবে তাও জানি না, কিন্তু আমার বর বলল এই জায়গাটার চেহারাটা খানিকটা মিল পাওয়া যায় লাস ভেগাসের মতো। সমুদ্রের তীরবর্তী কিনারাটায় এরকম বড় বড় খেলার জায়গা তৈরি হয়েছে। এইগুলো কিন্তু সমস্তটাই ওই জুয়ো খেলার জায়গা। এইখানটায় একটা পাউন্ড গুঁজে দিতে হয় একটা জায়গায়, আর তার থেকে দু পেন্স করে বেরিয়ে আসে পঞ্চাশটা কয়েন, আর সেই কয়েনগুলোকেই দিয়ে নানান রকম খেলা এখানটায় তৈরি হয়েছে। শুধু যে দু পেন্সের খেলা তা কিন্তু নয়, এক পাউন্ড, দু পাউন্ড, পাঁচ পাউন্ড, একশো পাউন্ড অবধিও সমস্ত ধরনের খেলাগুলোই আছে। আমরা ছোট থেকে শুরু করলাম, আর আমার বর তো বুড়ো বাচ্চাদের মতো দেখুন শুরু করে দিয়েছে। এই খেলাগুলো আসলে এন্টারটেনমেন্টের জন্যে, এখানটা পাওয়ার কিছু আশা করলে চলে না, পাওয়া যায়ও না, খুব কমই যায়। মানে পকেটে যে কটা পয়সা থাকে ভেবে নিতেই হবে যে এগুলো সব এখানটায় খরচা করার জন্যেই এসছি। আমার বর সেগুলো কিছুতেই বোঝার চেষ্টা করে না। আমি ওকে যত বলছি যে এখানে কিন্তু আমরা এক টাকাও উইন করতে পারবো না, আমার বর বোঝারই চেষ্টা করছে না। সে বলছে এখানটা আমরা এসছি মজা করার জন্যে।
আমরা টাকা কামানোর জন্য আসিনি, শুধু খেলা করে মজা পাওয়ার জন্যে এসছি। এই জায়গাটা দেখুন, দুটো পেন্স পেয়ে এসে কত খুশি। আসলে এই কোণা থেকে এই ছোট্ট ছোট পেন্সগুলোকে ছড়িয়ে দিতে হবে, আর পেছনে একটা পয়সাকে ধাক্কা মারার পর সামনের পয়সাগুলোতে যদি ধাক্কা মারে তখন ঝরঝরিয়ে এই পয়সাগুলো সব নিচে পড়ে, কিন্তু সেরম হয় না। কিন্তু
We got it.
এই হলুদ টিকিটগুলো পেলাম এতগুলো টাকা খোয়ানোর পর। এক পাউন্ড দু পাউন্ড করে কখন যে পকেট থেকে অনেকগুলো টাকা বেরিয়ে যায় বোঝাই যায় না। আর আমার বরকে চেষ্টা করছি খেলা থেকে দূরে রাখার, কিন্তু পারছিই না।
Oh, leave it. No, leave it. It's not good.
আপনারা যারা আমার ভিডিও দেখছেন তারা হয়তো মনে মনে ভাবছেন যে আমার বরকে একটা বড় মতো ধমক দিয়ে কেন আমি এই সবগুলো বন্ধ করছি না। এইখানটায় কিন্তু এরকম হয় না। এখানে হাজব্যান্ড ওয়াইফ আমরা সবাই সবাইকে একই রকম রেসপেক্ট দিয়ে রাখি। অতএব আমার বর যদি তার আনন্দের জন্য কিছু পয়সা খরচা করে থাকে তবে কিন্তু আমি সেইভাবে মানা করতে পারি না। কিন্তু এইগুলো আমার একদম পছন্দ নয়। আমার মনে পড়ে না আমি জীবনে কোনোদিনও এক টাকার লটারি কেটেছি কিনা। আমার মানসিকতা এরকম। কিন্তু আমার বর আলাদা দেশের মানুষ, তার জীবন আলাদা, তার জীবনযাত্রা আলাদা, তাই সে যেটাই করে সেটা আমাকে রেসপেক্ট করতে হয়, আর রেসপেক্টের সাথে সেটা মেনেও নিতে হয় কখনো কখনো আমার পছন্দ না হলেও।
This.
খেলাগুলো দু পেন্স থেকে শুরু হয়েছিল, এখন কিন্তু দু পেন্সে থেমে নেই। যে খেলাগুলো এখন করছে সেগুলো এক পাউন্ড করে দাম। এক পাউন্ড মানে একশো পনেরো টাকা। একবার ট্রাই করা মানে একশো পনেরো টাকা দিতে হচ্ছে। ভাবুন একবার কিরম গা জ্বলে। আমার ছেলে যদি এখানটায় থাকতো আর সে যদি এরম বায়না করতো, কখন কানের নিচে দুটো বাজিয়ে দিতাম, নিয়ে হাত ধরে টেনে বাইরে নিয়ে চলে যেতাম। কিন্তু এটাই হয় জানেন তো, বিদেশের মানুষরা আলাদা, আমাদের দেশের মানুষরা আলাদা। ওরা আমাদেরকে অন্যরকম মেন্টালিটির ভাবে, আর আমরা ভাবি ওদের মেন্টালিটি খারাপ। কিন্তু জানি না কাদেরটা ভালো আর কাদেরটা খারাপ। ভালো খারাপ দিয়ে কি হবে বলুন, জীবনটা এনজয় করে চলা মানে এগিয়ে চলাটাই কিন্তু সব।
জিরো. শুধু টাকা খরচা এখানটা এসে, আর কিচ্ছুই না। আর আমার বর পাগল, ও পাগলের মতন পয়সা খরচা করে যাচ্ছে।
ইন্ডিয়ার শপিং মলগুলোও তো এখন এইসব খেলায় ভরে গেছে। আপনাদের বাচ্চারাও কি অ্যাডিক্টেড এরকম আমার বরের মতো? জানাবেন কিন্তু।
Oh, no, no.
আমার ছেলে কিন্তু আছে ফোনে, মানে আমার বর যেসব কীর্তিকলাপ করছে তার সাক্ষী হচ্ছে আমার ছেলে। সে কিন্তু ফোনে বসেই ইন্ডিয়া থেকে মজা নিচ্ছে। অনেক কষ্ট করে বার করলাম, বিশ্বাস করুন, ওইখান থেকে সত্যি। আর এই জায়গাটায় এখন চলে এসেছি, এইটাই এই গ্রেট ইয়ামাথের একটা কর্নার। আর এখানেই দারুণ সুন্দর একটা ক্যাফে আছে, আর এই ক্যাফেটার ওনার ইন্ডিয়ান। এইখানটায় আমরা দুপুরের খাবারটা সারলাম। সামনেই সমুদ্রের একটা ছোট্ট কিনারা, আর এই জায়গাটায় আজকে প্রচণ্ড হাওয়া চলছে। আমার জামা কাপড় আর বডি কেমন সিটিয়ে আছে দেখে বুঝতেই পারছেন যে ঠান্ডা কেমন। যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম সেই দিনকে কিন্তু বলা হয়েছিল এই চার দিনের মধ্যে একদিন হবে যেদিন তিরিশ ডিগ্রি টেম্পারেচার হবে, কিন্তু সেরম কিচ্ছু না। আজকে এখানটা দেখছি প্রচণ্ড ঠান্ডা আর সেরম হাওয়া বইছে। দূরের উইন্ডমিলগুলো দেখুন চলছে কিন্তু, তার মানে ঠান্ডা হাওয়া আছে। ইংল্যান্ডের মোটামুটি যত জায়গা আমি ঘুরেছি সমুদ্রের কিনারাগুলোতে প্রচণ্ড পাথর থাকে। এই জায়গাটা কিন্তু সেরম নয়, কতটা চওড়া জায়গা জুড়ে বালি পড়েছে দেখুন।
The water is too cold. It is too cold, man. Can't go. What?
ঠান্ডা হাওয়ার দাপট সামলাতে পারলাম না সমুদ্রের কিনারার, তাই চলে এসেছি খানিকটা ভেতরের দিকে। আর এইখানটায় দেখুন কত বড় একটা অ্যাঙ্কার রাখা। এই অ্যাঙ্কারটা কিন্তু সত্যিকারের, মানে এইটা কোনো সময় সমুদ্রে ব্যবহার হয়েছে আর সেইটার স্মৃতি হিসেবে এইটা এখানে রাখা। এখানে কিন্তু আপনাদেরকে আগেও বলেছি অনেক জিনিস এখানটায় রাখা আছে বা কিছু স্ট্যাচু বানানো আছে যেগুলো সব ওই মৎস্য জীবন সম্পর্কে একটা ধারণা দেয়। অনেক ঘোরাফেরা হলো, চলুন এবার বাড়ির রাস্তা ধরি। বাড়িতে এসে সোজা রান্নাঘরে ঢুকে পড়েছি। আমি জানি আপনারা অনেক ধরনের ফ্রাইড রাইস খেয়েছেন, কিন্তু আজকে যে ফ্রাইড রাইসটা আমি রান্না করছি সেটা কিন্তু একটু আলাদা। আজকে যে ফ্রাইড রাইসটা করছি এটা হচ্ছে আনারস দিয়ে ফ্রাইড রাইস। আর এই আনারসের ফ্রাইড রাইস আমি প্রথম খেয়েছিলাম থাইল্যান্ডে গিয়ে। এখানে যা যা শাকসবজি নিয়েছি সবই কিন্তু কাঁচা খাওয়া যায়, যেমন ফুলকপি, এখানটা নিয়েছি টমেটো, একটুখানি কুচি করে নিয়েছি মাশরুম, আর এগুলো তো স্যালারি, তার মানে এগুলো সমস্ত কিছুই সব কাঁচা খাওয়া যায়। পেঁয়াজ আর রসুন একটু কুচিয়ে নিয়েছিলাম। কড়াইতে তেল গরম হওয়ার পর ওইগুলো একটুখানি ভেজে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি ফুলকপি আর স্যালারিটা। মাশরুমটা একটুখানি পরে দেবো, মাশরুমটা তো খুব তাড়াতাড়ি হয়ে যায়, আবার মাশরুম থেকে না জল ছাড়ে, ওইটাই আমার রাগ হয়। একটুখানি নুন মিশিয়ে আগেই রেখে দিয়েছিলাম, একটু জল ছেড়েছে, কিন্তু আমি জানি এখন এই যে দিচ্ছি না, এর থেকে আবার একটুখানি জল ছাড়বে।
ফ্রাইড রাইসে মশলাপাতি তো তেমন একটা দরকার হয় না, একটুখানি চিনি আর এই দেখুন সস। এইটা না আমি এখানটায় অয়েস্টার সসটা পাইনি, তাই শুধু সয়া সসটা দিয়েই বানাবো। থাইল্যান্ডে গিয়ে প্রথম দিন যখন আমার বর এই আনারসের ফ্রাইড রাইস সেইটা অর্ডার করেছিল, সেটা আবার চিংড়ি মাছ দিয়ে, আমার মুখটা কেমন হয়েছিল বলুন তো? একদম পুরো বাংলার পাঁচের মতো। আমি ভাবছিলাম কি সব বিদঘুটে খাবার আমাকে খাওয়াচ্ছে, কিন্তু সত্যি বিশ্বাস করুন প্রথম দিন খাবার পর আমার সেই ধারণা একদম বদলে গেছিল। সত্যি থাই ফুডের আমরা দুজনেই বিশাল বড় ফ্যান। আজ তাই ইংল্যান্ডে ছুটি কাটাতে এসে থাইল্যান্ডকে মনে করে থাইল্যান্ডের উদ্দেশ্যেই বানিয়ে নিচ্ছি পাইনঅ্যাপেল দিয়ে ফ্রায়েড রাইস। আর এই রাইসটা খেতে কিন্তু দারুণ। সবার লাস্টে দিয়ে দিচ্ছি পাইনঅ্যাপেল। আমার ফ্রাইড রাইস কিন্তু রেডি। এইবার আমি সুন্দর করে একটু ডেকোরেশন করে নেব ডিমটা ফ্রাই করে।
No, it's all yours.
No, me and you.
No. So finally এটা হচ্ছে আমার খাবারের লুক হয়েছে। আমি একটা ডিম ভেজে পাশে ছড়িয়ে দিয়েছিলাম, এই যে যেহেতু চিংড়ি মাছটা নেই তাই জন্যে তাই জন্যে ভালো একটু টেস্ট করার জন্যে চিংড়ি মাছের বদলে আমি একটা ডিম ভেজে দিয়ে দিয়েছি, আর একটা ডিম ওপরে এরকম পোজ করে দিয়ে দিয়েছি ভালো ডেকোরেশনের জন্যে।
Pissed about the old man? Guy was past his sell-by.